ভাবিক বলে আমার জন্য একটু শরবত বানাতে।
তুই আমাকে ডাকিস চাচা, আমার বউ কেমনে ভাবি হয়? শালা লুচ্চে।
তুই রোজা থেকে অনেক সে করিস ব্যাটিং, ইমত করিস চ্যাটিং, তুই কিরম রোজা করিস আমি জানি না।
আস্তাগফিরুল্লাহ, সি চাচা, রোজা রমজানের দিন। আরে বাবু, ইফতার পর যেটা লাগে ওটা।
তুমি নাকি রোজাও আছো, আবার সিগারেটও খাচ্ছ, তুমি তো বাবু ভন্ড রোজাদার।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই রে, আজ তো রোজা, ভুল করে কি পানি খেয়ে ফেলনো? ধুর, পানি কি আমি খাচ্ছি? পানি খাচ্ছে শয়তানে, আমি তো রোজা আছি। চাচা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।
তো সালাম দর স্টাইল তো সৌদি বাদশা ফাহাদের মতন। তা রোজা টোজা আছো?
পানি খাওয়ার কথা তো বলা যাবে না। কি যে কও চাচা, রোজা না থাকলে কি টুপি পাঞ্জাবি পরে ঘুরি?
হেই বাপু, এক ওয়াক্ত নামাজ পড়ো না, না খাইলে রোজা হয়? ওই টুপি পাঞ্জাবি পরে ওই কাশেম মাথা বড় যায়, রোজা না থাকে উতে খাতে নাসির বিড়ি খায়।
আহা, আমি পারি না, আর পারি না।
ধর চাচা, ফাও কথা বাদ দাও, এই সাত সকালে ব্যাগ হাতে কোনটে যাও?
চুরি করতে যাচ্ছি, যাবে আমার সাথে?
সি চাচা, এই রোজার মাসেও তোমার স্বভাব ভালো হল না।
ও শালা, ব্যাগ হাতে মানুষ কোনটি যায়? বাজার করতে যাচ্ছি, বাজার।
বাজার করতে যাচ্ছ, দুপুরে ভালো মন্দ খাওয়া দাওয়া আছে নাকি?
আমি কেন মরি না?
এই দুপুরে খাওয়া কিসের? আজ থেকে রোজা না? এলাকার সব ফকির মিসকিনকে দাওয়াত দিছি, আমার বাড়িতে ইফতার করাবো।
আচ্ছা।
সব দাওয়াত ছেড়ে ফেলছো একবারে কমপ্লিট?
হয় রে বা, আমার জানা মতো কেউ বাদ পড়েনি।
ও শালা, তুমি যার এক দাওয়াত দিছো তারে বউ আছে, ছাওয়াল আছে, ইনকাম করার মতন ভিক্ষা নামক ক্ষুদ্র ব্যবসা আছে। আমার তো তাও নাই, আমার থেকে বড় ফকির এই তল্লাটে কে আছে, তা আমার দাওয়াত নাই কাহে?
তা না বুঝনু, তোমার মতন অরোজদের দাওয়াত দেওয়ার লাভ কি? তুমি তো রোজা থাকো পয়লাটা আর শেষটা।
ও শালা, 10 দিন চুরি করলেও তাক চুর কয়, একদিন চুরি করলেও তাক চুর কয়। তা একদিন চুরি করে যদি চুরের খেতাব পাওয়া যায়, একটা রোজা থেকে রোজাদার খেতাব পাওয়া যাবে না কে?
ছলো ছলো
শোন বাপ, অত যুক্তি তর্কের ভিতর আমি নাই। আজ সন্ধ্যাবেলা ইফতার তোর দাওয়াত।
লাও, তুমি মুরব্বী মানুষ, এত করে যেহেতু করছো অবশ্যই যাবনি। চাচা, অত আইটেমের দরকার নাই, ওই সবজি খিচুড়ি করো, সাথে খেজুর সালাদ থাকলো, আর ভাবিক বলে আমার জন্য একটু শরবত বানাতে।
এই বা, তুই আমাকে ডাকিস চাচা, আমার বউ কেমনে ভাবি হয়? শালা লুচ্চে।
কে চাচা, তুমি জানো না মুসলমান মুসলমান ভাই ভাই?
ও তুই মাঠে নেমে গেলি থেমে,
এই পিচ্ছি বাদ।
শরীর কেমন ভারী ভারী বয়স আমার।
এই চেংড়া প্যাংড়া, এই
ও ভাই, কি হচ্ছে? কিসে কামড়াইলো?
এই চেংড়া, তোর তো জ্ঞানের সাইডে দুর্ভিক্ষ। আমি যে একটা রোজাদার ব্যক্তি, এই পথে যাচ্ছি, তোর মুখে সালাম কালাম নাই কে?
আহা,
ও ভাই, সৌদি না যায় এক রোজা থেকে কি রাতারাতি হাজি হয়ে গেছো?
আমি কেন মরি না?
হে বেয়াদব, একজন রোজাদারের সাথে তর্ক করিস, তোর তো পাপ হবি, গুনাহ হবি।
ও শালা, দুই দিন আগেও তো খায়া বেড়াচ্ছিলে মাল, চোখ দুটাও করে রাখিছিলে লাল। এই টুপি পাঞ্জাবি পরে মস্ত মাল ওনা সাজিছো।
ও শালা, আমি খাই মাল, এক থাপ্পড়ে ফাটা দেবো তোর গাল।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
না খায় যে রোজা আছি, তা আমার কোনো মান সম্মানই নাই।
ওবারে সত্যি কি রোজা আছু নাকি তিন বেলা খায় মালয় রোজা?
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল।
এ খালে কে শালা, তুই কোথাটা করলু কি? অজু করতে লাগা হয়তো ভুল করে পানি একটু খাই, তাই বলে কি আমি রোজা নাই?
ছি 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 রে নুনি ছি।
তুই রোজা থেকে অনেক সে করিস ব্যাটিং, ইমত করিস চ্যাটিং, তুই কিরম রোজা করিস আমি জানি না।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
দেখ খালেক, তোর কথা কিন্তু আমার মাইন্ডে লাগিছে। এখন রোজা আছি তাই আক্রমণ থেকে বাঁচে যাচ্ছ, ইফতার পর তোর সাথে আমার সংঘর্ষ হবি।
আরে যা যা শালা ভন্ড রোজাদার।
ও ভাইস্তে, শুনেছি রোজা আছো।
তোমরা এক কাজ করো, ওই গোটা বাংলাদেশের নিউজ টিভি মিডিয়া আমার পিছে লাগা দাও।
আচ্ছা।
এক রোজা থেকে তোমরা আমার সাথে যা করলে বাপু, আমি রোজা আছি, এবছর সত্যি সত্যি রোজা আছি।
তা রোজা আছো ভালো কথা, তা এই অসময়ের দোকানে কি লিবে রে বা?
কোন নিয়মে কোন আইনে লেখা আছে রোজা থেকে দোকানে আসা যাবে না? যাই হোক, বিজনেস পলিসি ফিরে আসো। তেমন কিছু না, ওই একটা জিনিস লাগলো নি।
কি জিনিস রে বা, কও দেখি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
না চাচা, আশেপাশে লোকজনও আছে, এটা লিলে আবার কি ভাববিনি।
ও ভাইস্তে, গোপন কিছু নাকি?
ছি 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 রে নুনি ছি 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 ছি।
আরে না চাচা, ওটা ওটা যেটা প্রতিদিনই লি।
যেটা প্রতিদিন নেয়। ও ভাইস্তে, রাতে ডানা কি কোন ব্র্যান্ড?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
আস্তাক ফিরুল্লাহ, সেই চাচা রোজা রমজানের দিন। আরে বাবু, ইফতার পর যেটা লাগে ওটা।
ইফতার পর লাগে যেটা চিনি, সেলাইন, গুড় না খেজুর?
ছিল যে আশা।
আরে না চাচা, এসব লে ওই ধুমে ধুমে।
আরে ধুর বাবু, কয়েল লিবে এই কথা ঘুরে বলার কি আছে? এই লাও।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
ও শালার চাচা, তুমি কোথার লাইন বোঝো না, দোকানদারি দাও। ধুমে মানে ধূমপান, এক প্যাকেট ডার্বি সিগারেট দাও।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
তুমি নাকি রোজাও আছো, আবার সিগারেটও খাচ্ছ, তুমি তো বাবু ভন্ড রোজাদার।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।